উনিশশো সালে কথাই ধরেন না পাকিস্তান যখন আমাদের আক্রমণ করলো তখন ভারত আমাদের সাথে এসে সাথে সাথে যুদ্ধ করে নাই তারা দেখিছে যে আমাদের মুক্তি বাহিনী কতটুকু যুদ্ধ করতে পারে যখন মুক্তি বাহিনী আমাদের পাইরা ফেলাইছে না পাকিস্তানি বাহিনীদের যখন দেখিছে যে মূল কাম সাইরা ফেলাইছে তখন তেসরা ডিসেম্বর একাত্তর সালের মুক্তিযুদ্ধের শেষের মাত্র তেরো দিন আগে যৌথ কমান্ড গঠন করিয়া মুক্তিযোদ্ধাদের ক্রেডিট নিয়ে বাংলাদেশকে স্বাধীন করিয়া দেওয়ার ক্রেডিট নিছে উচ্চাও এটা হলো ভারতের যুদ্ধ যুদ্ধনীতি। এরা তখনই যুদ্ধ করবে যখন তারা বুঝে যে তাদের জেতার সম্ভাবনা 100%। অনেকেই জানেন যে শেখ মুজিবুরবের বান্ধবী যে ইন্দিরা গান্ধী সেই সময়ের ভারতের সেনা প্রধান জেনারেল মানিকshoe কে জুন মাসে কইছিলেন যে এই যুদ্ধ শুরু করতে। কিন্তু রাজি হন নাই। কারণ তখন বাংলাদেশে বর্ষাকাল এবং তাদের সেনারা বাংলাদেশের বর্ষায় যুদ্ধ করলে পাকিস্তানের কাছে গো হারা আসবে। সত্যি কথা আমার কথা না মানিকশোর কথা তার মুখী শুনেন দাও কি কইছে। Edith Sahib shuna দেন And if I were তেরো দিন যুদ্ধ করেছিল যুদ্ধের পর যে লুটপাট শুরু করেছিল সেই সময় কিছু বীর সেনা অফিসারের কারণে ঠিক মতো করতে পারে নাই মেজর জলিলের কথা মনে আছে সে বাধা দিয়েছিল এবং তারা ঘুম ফেলছিল ওই সময় যে করতে পারে নাই লুটপাটটা এটা গত তেপ্পান্ন বছর ধরে পোষায় নিছে ইন্ডিয়া তাই আমাদের সশস্ত্র বাহিনীকে মনে রাখতে হবে যেন ভারত কখনো এমন সুযোগ আছে বলে ভুলও না করে প্রফেসর ইনুসার সেনাবাহিনীর শীতকালীন মহড়ায় যাওয়ার ব্যাপারটা অনেকটা সেই রকম আমি খুবই পছন্দ করেছি এটা অনেকে না বুঝলেও আমাদের সবার শ্রদ্ধাও প্রফেসর যে এই মহড়ার কত গুরুত্ব এইসব মহড়া ঘন ঘন করতে হবে শুধু শীত না বর্ষাতেও করতে হবে যে শীত বর্ষা কিছুই যে ভারতের কোনো কাজে আসবে না ওটা বুঝা দেওয়া লাগবে বুঝছাও ভারতের মনে যেন ভয় অটুট থাকে তারা যেন কোনোভাবে বাংলাদেশকে আক্রমণের খায়েশ করতে না পারে এখন কৌটিল্যের মতে ভারত এই যে যুদ্ধ নীতি এটা কেমনে করবে এটা তিন ভাবে করবে তিন প্রকারে করবে কি ভাবে এটা হইতেছে সরাসরি যুদ্ধ এটা হইতেছে গোপন যুদ্ধ কিছু কথা থাক না গোপন আর এটা হইতেছে অঘোষিত যুদ্ধ মানে ঘোষণা না দিয়া যুদ্ধ চাও ভারত আমাদের সাথে সরাসরি যুদ্ধে যাবি না যাবিনা না ওই সাহসী নাই ওই তো বুঝিছে না সামনে বুক পাইতা দেয় তারপরে নরে না তো এর সাথে এবং অঘোষিত করে আসতেছে এবং এটা করে আসবে চলেন দিকে সেটা কিভাবে করবে গোপন যুদ্ধ হইলো সেটা সেই পন্থা যেটা দ্বারা ভারত আমাদের একদিকে আক্রমণের আশঙ্কা তৈরি করবে আর আমাদের সেনাদের সেই দিকে ব্যস্ত রাখবে কিন্তু ভারত আমাদের আক্রমণ বা ক্ষতি করবে অন্য দিক থেকে মাথায় ঢুকে নাই তাই না ভারত দেশকে বাংলাদেশের নাথ নদী সংলগ্ন বর্ডারে উত্তেজনা তৈরি করবে আর আমরা যখন ওই দিকে সামলাইতে ব্যস্ত হয়ে যাব তখন উত্তরবঙ্গ বা অন্য কোনো বর্ডার দিয়া সে আক্রমণ করার চেষ্টা করবে এটা বুঝতে ভারতের ওই হকার সাংবাদিক ময়িকরঞ্জনের একটা ভিডিও দেখি চলেন সে কইতেছে যে বাংলাদেশের চিকেন নেক নিয়ে নিলে ভারত ফেনি দখল করিয়া চট্টগ্রামকে আলাদা করে দিবে শুনেন এটিকে বলা হয় বাংলাদেশের চিকেন স্নেক বাংলাদেশের এই চিকেন স্নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে পাঁচ মিনিট অর্থাৎ ভারত আমাদের চট্টগ্রামের ভয় দেখাতেছে যেন আমরা এদিক নিয়ে ব্যস্ত হইয়া যায় আর ভারত আমাদের অন্য কিন্তু সেই প্ল্যান তো আজকে ফাঁস করে দিলাম তাই না এবার চলেন অঘোষিত যুদ্ধ কেমনে ভারত করবে এই তারা তাদের সরকারি ব্যবহার করবে তারা এই কাজ করে দিছে সরকারি চাকরিতে দালালদের দিয়া অস্থিরতা তৈরি করেছে ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্ব করেছে এইটা প্রফেসর ইউনসের সরকারকে কাজ করতে না দেওয়ার একটা কুবুদ্ধি তাই আমি আগেও বলছি এখনো বলি ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্বের সমাধান করা জরুরি এই ক্ষেত্রে কোন কথা যারা এই ওরা ভারতের দালাল সবার অধিকার এবং প্রাপ্যতায় সাম্য দরকার তারপর যদি আমলারা যদি কাজ ঠিক মতো না করে তাহলে পাশায় লাঠি দিয়ে চাকরি থেকে বের করে দেন আমি গত ভিডিওতে তো পররাষ্ট্র অফিসারদের সুযোগ সুবিধার কথা কইছিলাম তাই না প্রশাসন ক্যাডার মনে হয় আমার উপর মাইন্ড করেছে যে দাদা তো ওদের কথা কইলে আমাদের কথা কিছুই কয় নাই হ্যাঁ এবার বুঝেন কেন বলছি যতদিন ক্যাডার ক্যাডার দ্বন্দ্ব থাকবে ততদিন আমাদের সার্বভৌমত্ব ভারতের আগ্রাসী নীতির হাতে পরাজিত হওয়ার সম্ভাবনা থাকবে এটা তো আমরা হতে দেবো না তাই না তবে সুযোগ সুবিধা পাওয়ার পর আমার কূটনীতিক সহ পঁচিশ ক্যাডারের ভাই বোনেরা যদি কাজ না করেন আর ভারতের সামসামি না সারেন তাহলে আপনাদের কোনো খবর আছে কোয়া দিলাম বুঝছেন আমি যখন ধরি না তখন তো কচ্ছপের কামড় দিয়া ধরি আর একটা উদাহরণ দিই ওই যে সিনময় প্রভুপাদের কথা মনে আছে না ওরে দিয়া ভারত সুন্দর একটা গেম সাজাইছিল করলে যেন হিন্দুরা এই সরকারের বিপক্ষে কাজ করে সাথে ভারতের কিছু বেতনভোগ বাংলাদেশি দালালও ছিল ওই যে প্রথম কিন্তু স্যার সেই ওগেরে আসার ফেরে দিচ্ছে ভালো একই একইভাবে দিল্লির সাতপন্থীদের দিয়া দনপার মুসলমান তাবলিগের সদস্যের মধ্যে মারামারি সৃষ্টি করছেন সেটাও আমরা সামলাইছি এই রকম আরো আসবে কিন্তু এখন আর লাভ হবে না কারণ সবাই বুঝে গেছে যে ভারত কিভাবে এই কাজটা করে বা করবে এইটা ভারতের অনেক প্রিয় মেথড কিন্তু প্রিয় পদ্ধতি ভারত আগেও তাই করেছে পঁচাত্তর সালে শেখ মুজিব জয় বাংলা করে দেওয়ার পরে ভারত আমাদের পার্বত্য চট্টগ্রাম এলাকায় শান্তি বাহিনীকে ফান করেছিল ট্রেনিং দিছে তারপরে অশান্তি সৃষ্টি করেছে আরে হারামজাদা কাদের সিদ্দিকি ওরে আশ্রয় আদার সিদ্দিকি তার বাহিনী নিয়ে বাংলাদেশের ভিতরে আসে আক্রমণ করিত এবং কাদের সিদ্দিক বাহিনীর সাথে আমাদের সেনাবাহিনীর যুদ্ধই হইতো কিন্তু অনেকে গলে বীরত্তম খেদাবো পাইছে এবং আমাদের অনেক অফিসার মারা গেছে সৈনিক মারা গেছে আর এই হারানোদের রাজনীতি করিচ্ছে ওর তো এখন জেলে থাকা উচিত আবার দেখেন ওই যে শেখ মুজিব জয় বাংলা হওয়ার পরে যে শান্তি বাহিনীকে ফান্ড করেছিল না ইন্ডিয়া আবার যখন কাটাল রানি উনিশশো ছিয়ানব্বইতে ক্ষমতা এসেছে তখন ইন্ডিয়া আবার ওই সমস্যার সমাধান করে দিছে উনিশশো সালে যেন আওয়ামী লীগ বাহবা পায় আর বাংলাদেশ তাদের হুকুমের দাসী হাসিনা দ্বারা পরিচালিত হয় একই কাজ তারা শ্রীলঙ্কায় করেছে তামিল হিন্দুদের নিয়ে নেপালে করেছে মাওবাদীদের নিয়ে পাকিস্তানে বেলুচিস্তানে একই গল্প বাংলাদেশে যেন তারা এই কাজ করতে না পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে বর্ণ গোত্র ধর্ম নিয়ে যারা লাভ দেবে ঝামেলা করার চেষ্টা করবে ইসলামকে বাংলাদেশে বিতর্কিত করার চেষ্টা করবে এরা সবাই ভারতের দালাল এটা মাথায় রাখতে হবে এবার দেখি কৌটিল্যের নিরপেক্ষতা কূটনীতি কি কৌটিল্য কছে যদি কোনো রাজা মনে করে যে তার শত্রু রাষ্ট্রের ক্ষমতা তার সমান এবং এই ক্ষমতার সাম্য তাদের পারস্পরিক ক্ষতি হইতে বিরত রাখে তবে রাজা সেই রাজ্যের প্রতি নিরপেক্ষ থাকে মজার কথা মানে হইলো ভারত যদি মনে করে বাংলাদেশ তাদেরকে জয় বাংলা করে দিতে পারে কোনো সময় তাইলে ভারত আমাদের সাথে নিরপেক্ষ আচরণ করার সিদ্ধান্ত নেবে এই ধরেন পাঁচই আগস্টের পর আমরা যখন ইলিশ দেওয়া বন্ধ করেছিলাম ওরা তখন আমাদেরকে তেল দিয়া কালারানির প্রতি প্রেম কিছুটা বিসর্জন দিয়া আমাদের থেকে ইলিশ নিছে। আমরা দিছি যদিও এই সিদ্ধান্তটা আমাদের অনেকে পছন্দ হয় নাই কেননা আমরা সেই সিদ্ধান্ত বুঝে নিছি কিনা জানিনা তবে এখন এইসব চাল আমাদের বুদ্ধি করে চলতে হবে ভারতকে বুঝাই দিতে হবে যে উনিশশো সালে আমাদের সহায়তা করার প্রতিদান অনেক গুণ আমরা দিছি এখন আমরা আমাদের ন্যায্য পাওনা আদায় না করে আপনাদের কিছু দিব না উদাহরণ দিই দিছিল অনেক হম্বিতম্বি করেছিল কিন্তু তারা পাকিস্তানে কোনো সামরিক আক্রমণ চালায় নাই এর কারণ হইল পাকিস্তান একটা নিউক্লিয়ার শক্তি ওরে আক্রমণ করলে ভারত জয় বাংলা হয়ে যাবে এটা ভারত বুঝে তাই তারা হাক ডাক দিয়া চুপ ছিল বুঝা গেছে ব্যাপারটা শক্তিতে সমান সমান টক্কর দিতে হবে টক্কর দেওয়ার ক্ষমতা আমার টক্কর দেওয়ার ক্ষমতা আছে এইটা বুঝাই দিতে হবে এবার আসেন কৌটিল্যের আগ্রাসন নীতি কৌটিল্যের দর্শন মোতাবেক একজন রাজা যখন নিজের শক্তি বৃদ্ধি করে তখন সে শত্রু রাজ্যকে আক্রমণের প্রস্তুতি নেয় এটা কিন্তু ভারত খুবই মানে মানে হইল যে এটা ভারতের পছন্দের একটা মেথড এইভাবে সে মাপে অন্যরে এই যে ধরেন রোমারির কথা দুই সালে রোমারিতে ভারতের সেনারা আমাদের জয় বাংলা হওয়ার পরে ভারত কিন্তু চুপ ছিল কারণ আগেই বলছি এরপর আমাদের বুবু যখন দুই হাজার আটে ওয়ান নকশা ক্ষমতা আসে তার কয়েকদিনের মাথায় ভারতের প্রতিশোধ নেয় বিডিআর এ হত্যাকাণ্ড কইরা সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা কইরা শুধু তাই না বিডিআর এর গৌরবময় ইতিহাস যেন বাংলাদেশে না থাকে তাই তারা কাঁঠাল রানিকে দিয়ে নাম পরিবর্তন কইরা বিজিবি বানায় পোশাক বদলায় দেখেন হাসিনার দাসত্ব আমরা যেহেতু এটা এখন বুঝে গেছি আমরা আবার বিডিআর কে তার আসল নামে ফেরত নিয়ে যাব বিডিআর বিডিআর নামে পরিচিত হবে তাদের আধুনিক অস্ত্র দেব ফেরায় দেব তাদের গৌরবের ইউনিফর্ম এই নাম শুনলে আর ইউনিফর্ম দেখলে ভারতের দুই সালের কথা মনে থাকবে আর পাতলা পায়খানা হয়ে যাবে এইটা আমাদের প্রথম কৌশল পাঁচই আগস্টের পর পাঁচ মাস হয়ে গেল ভারত তার বা তার কোনো মন্ত্রী বা সংস্থা প্রধান কখনো এই ধরনের কথা বলে নাই আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে ভারতের প্ল্যান মোতাবেক সব চলতেছে এবং এই প্ল্যান মোতাবেক চালাইতেছে ভারতের ওয়াকার আমার কথা অনেকে বিশ্বাস করেন অনেকে আমাকে কইছেন ওয়াকার একটা বিপ্লবের শক্তি এখন নাই দেখিছেন তো এখন দেখেন ভারতের সেনা প্রধান বলে তার সাথে নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরা সময় জেনারেল ওয়াকারের সাথে যোগাযোগ ছিল অর্থাৎ ওয়াকার সাহেব যখন রাজনৈতিক নেতাদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করতেছিলেন তখন তিনি নিয়মিত ভারতের সেনা প্রধানের সাথে যোগাযোগ রাখতেছিলেন রাষ্ট্রদ্রোহী কাজ করছেন তিনি ওয়াকার সাহেব হয় আপনি বিপ্লবের স্পিরিট ধরতে পারেন নাই এবং হাসিনার আমলের অভ্যাস দুই দিনে ছাড়তে পারেন নাই অথবা আপনাকে ভারতের সেনা প্রধান ফাঁসাইয়া দিছে যাতে বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্ব বিপ্লবের বিপক্ষে কাজ করতেছে এটা জনমনে ছড়াই দেওয়া যায় এইটা বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষের মনোবল ধ্বংস করার চেষ্টা এভাবেই গত পাঁচ মাস ভারত নিজেদের কৌশল ঠিক করেছে এবং বাংলাদেশের সকল মানুষকে এটা বোঝানোর চেষ্টা করতেছে যে ভারত এখনো আমাদের প্রভু এবং এইটা বোঝানোর জন্য তাদের প্রথম টার্গেট আমাদের হাসিনা ফুফাতের জামাই সেনাপ্রধান ওয়াকার সাহেব আমি অবাক হই যে সমস্ত সেনা সদর বা আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর এই নিয়ে কোনো কথা বলেন নাই আর ভারতের দালাল বৈশা বৈশাখী নিজেদের আর নিজেদের হারানোর প্রভাব পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেছে প্রথম আলো গং এখন এইগুলা নিয়ে পুরা গল্প বানাবে ফাজ করিমের মতো এইসব বাংলাদেশ বিরোধী ভারতীয় এজেন্টদের যেখানে দেখবেন সেখানেই এদেরকে জয় বাংলা করে দিতে হবে এখন দেখেছেন তো জেনারেলদের বাসায় হাসিনার লোক আমি লিগের লোকেরা লুকে আছে দেখেছেন উনি এখন বর্তমানে কোথায় আছে বের হন না আমরা কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব আপনারা যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে ইয়া করবো আসসালামু আলাইকুম ভাই তোแกנדיতে কথা বলছেন নান কে নুন প্রেস কাছে বলছেন বলেন কে ভাই আমি তো সামনে আমাদের আপনি প্রশ্ন তো এখন কি করা লাগবি আমাদের এই সেনাবাহিনী নিয়ে এর মধ্যে আমাদের সামরিক সক্ষমতা এমন ভাবে উন্নীত করতে হবে যেন ভারত আমাদের ভয় পায় ভারতের সামরিক শক্তি আমরা জানি সেটা ওয়াকা সাহেবও জানেন সামরিক বিষয়ে তাই এখানে বলতে চাই না আমার সাথে যোগাযোগ করলে পরামর্শ দিয়া দিব তবে এটা বলতে পারি আমাদের সশস্ত্র বাহিনীকে নতুন নতুন আধুনিক যুদ্ধ বিমান ট্যাঙ্ক যুদ্ধ সরঞ্জাম কিনতে হবে মাঝে মাঝে সে রাফেল কিনেছে রাশিয়া থেকে কিনেছে সুখাই যুদ্ধ বিমান আমাদের তো রাশিয়া ফ্রান্সের সাথে সম্পর্ক ভালো যুক্তরাষ্ট্রের সাথেও ভালো তুরস্ক আছে ভারত এতদিন আমাদের আধুনিক যুদ্ধ সরঞ্জাম কেনার ব্যাপারে ভেটো দিয়ে আসছে এখন বুঝতে পারিস তো কেন তারা ভেটো দেয় এই কূটনীতির কারণে কারণ চাই চায় আমরা যেন সমরে শক্তিশালী হইতে না পারি এবং তাদের সেবাদাসী হিসাবে থাইকা যায় এরপরে আসেন কৌটিল্যের কূটনীতিতে জোটনীতি কি কৌটিল্য বলে দিছে যে যখন রাজা যুদ্ধ করবে না তখন সে অন্য শক্তিশালী রাজ্যের সাথে জোট গঠন করবে এবং নিজেকে সেই শক্তিশালী রাজার হাত থেকে নিরাপদ রাখবে ভারত কিন্তু এই কামটাও ঠিক মতো করে মানে কৌটিল্যকে মাইনা চলে আর কি এই যেমন ধরেন ভারতের সামরিক সহযোগিতা সম্পর্ক আছে রাশিয়া ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের সাথে এই তিন দেশ চাইলে যে সময় ভারতকে জয় বাংলা করিয়া দিতে পারে আবার লক্ষ্য করলে দেখবেন যে এই তিন দেশের সাথে যাদের শত্রুতা ভারত কিন্তু তাদেরকে শত্রু মনে করে এই তিন দেশের কমন শত্রু হলো মুসলিম দেশগুলা ভারত এদের সাথে সন্ধি করার মানে মিল ভারত এদের সাথে মিলা মুসলিম বিরোধী শক্তি গঠন করতে চায় ভারত এইসব দেশ থেকে সমরস্ত্র কেনে এদের সাথে মিলিটারি তথ্য আদান প্রদান করে আমরা হয়তো ইসরায়েলের সাথে সম্পর্ক করতে না পারলো বাকি দুই দেশের সাথে পারবো সেই অবস্থা আমাদের আছে আবার কাটলরানি যেভাবে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ করেছিল তাতে এটা পরিষ্কার যে হাসিনা ভারতের নীল রক্ষা বাস্তবায়ন করেছে যেন বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক ভালো না থাকে আমরা এদের সাথে সম্পর্কে পাশাপাশি চীন পাকিস্তান সৌদি আরব ইরান তুরস্কের সাথে সামরিক সম্পর্ক তৈরি করব এরা কেউ ভারতের সাথে संधि করবে না কিন্তু আমাদেরকে এরা ভালোবাসে ঠিক কিনা বলেন আমাদের সাথে संधि করবে এই संधिগুলা হইলে তখন দেখবেন যে জয়শঙ্কর বাবাজি আর অজিত দোভাল কিভাবে দৌড়ে রূপে থাকে আমাদের সামরিক কেনাকাটাগুলা আমরা সব দেশ থেকে করব। আর আমেরিকা রাশিয়াকে সাথে নিতে হবে এরা কিন্তু হিসাবী দেশ এদের থেকে সমরস্ত না কিনলে এরা আপনাকে কোনো সাপোর্ট দিবে না ভারতে রাফায়েল আছে আমরা এফ সিক্সটিন কিনতে পারি আবার ফ্রান্সের রাফায়েল অথবা রাশিয়ার সুখয় কিংবা চীনের সেন্দু জে টেন কিন চাল্লি কিনতে পারি তাই না তবে ফ্রান্সের রাফাইল কিনলে আমি انا খুশি হমনি তাই না আমাক এত আশ্রয় টাছয় দিছে না ফ্রান্সের সরকার ওদের কিছু করা লাগে না আমাদের তো দায়িত্ব আছে কি বলেন তো রাফাইল কিনলে কিনাকি দাদা খুশি হয়ে যাবেননি বুঝ তো শুনেন কেহা লাগবে না আকুনি খালি কেনার আলাপ শুরু করে রাখেন দেখবেন ভারতের সীমান্তে কাটাতার বাসানো থামে যাবে আমি গ্যারান্টি দিচ্ছি লিখে দিচ্ছি না হইলে আমার এসে কোয়েন আলাপ শুরু করেন খালি দেখেন তাদের রাষ্ট্রদূতদের দৌড়াদৌড়ি শুরু করে দিবে এই দেশে তখন ওরাও ভারতকে তাদের ব্যবসার মধ্যে না আসার পরামর্শ দিয়ে বসায় দিবে পাকিস্তানে আমাদের সামরিক কর্মকর্তাদের সফর একটা ভালো সংবাদ শুনলাম তাদের থেকে জেড সেভেন্টি ওয়ান যুদ্ধ মেমান কেনার আলাপ চলতেছে বাংলাদেশ কিনলে তারা খুশি হবে দক্ষিণ এশিয়াতে ভারত একটা সিপাই থাকবে এইবার আসেন কৌটিল্যের দ্বৈত নীতি এই জিনিসটা আবার কি এটা সবচেয়ে মজার থিওরি এটা মতে একজন রাজা একই সময় একজনের সাথে যুদ্ধ আর সাথে সন্ধি বুঝছাও মানে হইলো ভারত একসাথে দুইটা যুদ্ধ করতে পারবে না করবেও না কখনোই না দেখবেন যখন পাকিস্তানের সাথে যুদ্ধযুদ্ধ খেলে তখন অন্য কারোর সাথে সে খেলা দেখায় না গত ষোলো বছর তো আওয়ামী ভারতকে বাম্পার সুবিধা করে দিছিল। বাংলাদেশ তো তাদের দখলেই ছিল তাই না ভারত নিশ্চিন্তে অন্যদের সাথে ঝামেলা করে রেখেছে এখন তো সেই মজা আর নাই এখন আমরা ভারতের শত্রু সকল দেশের সাথে আলাদা আলাদা করে সম্পর্ক তৈরি করবো আধুনিক বিশ্ব ব্যবস্থায় সম্পর্কের অন্যতম মাধ্যম হইল ব্যবসা এবং বাণিজ্য এই সম্পর্ক জোরদার করা এবার আসেন আমাদের ভারত নীতি কেমন হবে কি দিয়ে আমরা ভারতকে সাইজ করতে পারবো অনেক দৌড়ের উপরে রাখতে পারবো প্রত্যেক দিন দাবরানির উপরে রাখতে পারবো এটা আমাদের জানা দরকার না আসেন দেখি অনেকে মনে করে আমরা ছোট দেশ ভারত ছাড়া আমরা চলতে পারবো না আরাম জাদা চলতে পারি কিনা তুই দেখ তুই দেখ আমাদের দায়িত্ব দিয়ে দেখ পারি কিনা আমি প্রফেসর ইউনুসকে কইব যে আপনি অনতি বিলম্বে সার্কের কার্যক্রম চালু করে দরকার হলে বাংলাদেশ সম্মেলনের ডাক দিবে আয়োজন করবে এতে সকল দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নত হবে ভারত আসতে চাইবে না জানি কারণ তারা পাকিস্তানের সাথে এক টেবিলে আলোচনায় বসবে না আমাদেরকেই সুযোগটা নিতে হবে এই জন্যে আমরা ভারতকে সারাই সার্কের কাজ শুরু করব। দক্ষিণ এশিয়াতে ভারতের মহাজনগিরি ছুটাই দিতে হবে দক্ষিণ এশিয়াতে পাত্তা পেলে ভারতকে আর কোনো দেশই পাত্তা দিবে না ভারত নিজেদের অনেক বড় হ্যাডম ভাবে দেখেন তাদের পররাষ্ট্রমন্ত্রী কি বলে আই থিঙ্ক আই আই এম আ I am one fifth of the world's population. I am, what today, the fifth or sixth largest economy in the world. Uh, I, uh, I mean, forget the history, civilization bit. Everybody knows that. But I, I think I'm entitled to have my own side. I'm entitled to weigh my own interests, make my own choices, and my choices will uh, will not be cynical and transactional, but they will be a balance of my values and my interests.

ওরাই তো মনে করে না আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা আঠারো কোটি মানুষের একটা বাজার পৃথিবীর অষ্টম বৃহত্তম বাজার আমাদের ক্রয় ক্ষমতা বিশ্বে পঁচিশতম আমাদের এইখানে সবাই তার পণ্যের বাজার করতে চাইবে সবাই আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের একক বাজারে পরিণত করছিল বিগত পাঁচ বছরে বিশেষ করে কোভিডের পর ভারত থেকে আমাদের আমদানি কতটা বাড়িছে দেখেছেন দেখেন শুধু দুই সালে ভারত থেকে বাংলাদেশ আমদানি করেছিল চোদ্দ বিলিয়ন ডলার আর যেখানে বাংলাদেশ থেকে ভারত আমদানি করেছিল মাত্র দুই বিলিয়ন ডলার মানে হইল হাসিনা বাংলাদেশের টেকায় ভারতের কোভিড থেকে হওয়া ক্ষয়ক্ষতি মিটানোর ঠিকানি ছিল না হলে ভারতের তো দুঃখ অর্থ কারণ দেখি না ভারতের সাথে আমাদের ব্যালেন্স অফ ট্রেড হবে সমান সমান লাগলে আমাদের পক্ষে বেশি হবে কারণ ভারতের জনগোষ্ঠী আমাদের দশ গুণ আমরা যা ভারত থেকে কিনবো ভারতের আমাদের দশ গুণ কিনতে হবে আমাদের কাছ থেকে ভারত আমাদের থেকে সমান সমান আমদানি না করলে আমরা ভারত থেকে পণ্য আমদানি বন্ধ রাখবো ভারত থেকে আমরা সবচেয়ে বেশি আমদানি করি তেল তুলা পশুখাদ্য খাদ্য মোটর জান ইত্যাদি এইগুলো আমাদের নিকটবর্তী দেশগুলো থেকে সহজে আমদানি করা সম্ভব আমরা এই সেক্টরগুলোতে চোখ রাখবো আর এই সেক্টরগুলোতে ভারত থেকে আমদানি বন্ধ না করা হইলে আমরা দরকার হলে রাস্তায় নামবো আবার সংগ্রাম করব মেসেজ ক্লিয়ার ভারতের এক আমদানি বাদ লাগলে চীন থেকে আমদানি হবে লাগলে রাশা থেকে আমদানি হবে ওদের সাথে ব্যালেন্স অফ ট্রেডের অবস্থা ভালো না তবে ভারতের শত্রু আমাদের বন্ধু হইতেই পারে আর আমাদের সাথে ফেসলেমি করলে আমরা চীনকে দিয়ে ভারতের কানসুল খেতে পারবো তখন ভারত বুঝবে যে কৌটিল্য আমরাও বুঝে গেছি উচ্চাল আর বুঝেছেন তো আমি তো কইছিলাম যে রাশা থেকে ট্রাক না লাগবে এই যে দেখিছেন না ট্রাক কত সুন্দর দেখিছেন রাশা থেকে ট্রাক কেনেন দিয়ে ট্রাক দিয়ে কি করবেন দেখেছেন মুখে হাসি ফেটেছে এই যে আমার ক্ষুদ্র ভাতাটা খুশি হয়ে গেছে ই ট্রাক দিকে তা আমাকে ভারত নীতি খুব সোজা উনিশশো একাত্তরের পর থেকে আওয়ামী লীগ যে যে চুক্তি করেছে ওইগুলো আমাদের পুনর্বিবেচনা করতে হবে ভারত যদি কোনো চুক্তি না মানে তাহলে আমরা সব চুক্তি বাতিল করে দেব ভারত বাংলাদেশের চৌষট্টিটা অভিন্ন নদীর একটা নদীতে যদি ঠিক মতো পানি না আসে তাহলে ভারতের ট্রানজিট বন্ধ করে দেওয়া হবে সীমান্তে ওদের শাকসবজি কাঁচামাল যেন পয়সা নষ্ট হয়ে যায় একবার এই কাজ করে দেখেন দেখবেন ভারত কিভাবে সোজা হয়ে থাকে আমরা যেভাবে হাসিনার রেমিটেন্স বন্ধ করে দিছিলাম না ঠিক সেইভাবে ভারতের বাংলাদেশ থেকে উপরি কামাই যদি বন্ধ করে দেন তাহলে দেখবেন ওই ভারতে কেউ শপিং করবেন না ভারতে কেউ চিকিৎসা করতে যাবেন না ভারতের টিভি চ্যানেল বাংলাদেশে চালানো হলে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ভারতে চালাতে দিতে হবে আমাদের টিভি চ্যানেল টাকা দিয়ে কিনতে হবে ওদের এই বাজার হারানোর ভয় ভারতের মধ্যে ঢুকলেই দেখবেন সব ঝর সেদিন দেখলাম একশো কি আর করব কি আর বলবো বুঝতে বুঝতে পারছি না জুলাই বিপ্লবের পরে আমাদের প্রায় দুই হাজার ছাত্রছাত্রী পান না ভারতের সেবাদেশী হাসিনার পুলিশের গুলিতে এখন আমাদের ডিজেল কেনার জন্য আর ভারত ছাড়া কাদের চোখে পড়ে না এই জ্বালানি উপদেষ্টার সাথে আমার অনেক বন্ধু বান্ধব ওনারা সম্মান টন্মান করে সেজন্য কিছু কইছিলাম না এতদিন কিন্তু বুঝেন উপদেষ্টা সাহেব কামটা আপনি আপনি খুব খারাপ ওয়ার্নিং ডিজেল কেনার জায়গা পান না হ্যাঁ আর তো ছয়টা দেশ থেকে তো ডিজেল তেল কিনতেছেন এই যে দেখেন তো ওই ছয় দেশ থেকে ডিজেল কেনা যাইতো না কেন ভারত থেকে তেল কেনার দরকার পড়লো কুরকুরেনিটা কই জ্বালানি উপদেষ্টা সাহেব আপনাকে জাতির সামনে এই প্রশ্নের উত্তর দিতে হবে প্রচুর কাম করছেন কলে নাইলে বিপ্লবী জনতা আপনাকে কেন বিশ্বাস করবে এই অনুসার আপনি কি এই ব্যাপারে জানেন নাকি বিএনপির সাথে হওয়ার পর এখন বিএনপির নিলে জানান আমরা তো আছি যেই দল গত দশ বছরে মুরগির ক্ষোভ থেকে বাইরে পারে নাই সেই দল এখন নিজেদের ঝুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড বলে আবার ক্ষমতা আসার জন্য ভারতের সাথে হাতাৎ করে যেন ভারতের প্রভুত্ব বাংলাদেশ ঠিক আছে আপনাদের জনসমর্থন কেমন এটা তো বুঝবাই পারিছেন মানে ওই দলকে কইতেছি যে আসতে চাই ক্ষমতায় তারপরে যদি ভারতের দাস হিসেবে পরিচিত পান তাহলে ক্ষমতা আসলেও সে ক্ষমতা ধরে রাখতে পারবেন না হাসিনারে নামাইতে যদি ছত্রিশ দিন লাগে আপনারা ছত্রিশ ঘন্টায় নামায় দেওয়া যাবে খুব সাবধান এটা ইন্টারনেটের যুগ উন্নত প্রযুক্তির দুনিয়া কিন্তু সরকার চালানোর অভিজ্ঞতা আপনাদের নাই আমরা জানি কিভাবে কি করতে হয় আপনাদের চেয়ে আমরা অনেক ধাপ আগে আমাদের সাথে পরামর্শ করেন নইলে কি করতে গিয়ে কি খায়া ফিরে আসবেন তা কিন্তু বুঝবার পাবেন না ভারতে আমাদের সব কাজ স্লো করে দিতে হবে দূতাবাসে আমাদের লোকের সংখ্যা কমাই দিতে হবে পররাষ্ট্র উপদেশটা এই জিনিসটা ভালো করে খেয়াল রাখবেন ওই লোক দিয়ে আমাদের আসন্ন বন্ধু দেশের মিশনগুলোকে শক্তিশালী করেন ভারত আমাদেরকে ভিসা না দিলে আমরা ভিসা দিব না আমাদের দূতাবাসে আক্রমণ করলে আমরা ওদের শান্তিতে থাকতে দেবো না ইউনিশ তো ভদ্র মানুষ আপনি না পেলে আমাদেরকে বলবেন আমরা আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ভারতের পাশে আগুন ধরায় দিবে লাগলে জায়গা মতো আগুন ধরে দেব আমাদের কোন সরকারি কর্মকর্তা ভারতে প্রশিক্ষণে যাবে না কেন যাবে না জানেন আসেন বলি কারণ এইসব প্রশিক্ষণ দিয়ে এতদিন ভারত আমাদের সব অফিসারদের প্রোফাইল বানিয়েছে বুঝছেন তাদের কার কি পছন্দ অপছন্দ কারে পয়সা দিলে হবে কারে মেয়ে ধরাই দিতে হবে তা সব জানে এবং এই কাজ করিছেও কিন্তু এই যে সানিউল কাদের দেখিছেন না ধরা খেয়েছিল তারা ইউএনএদেরকে ডিসিদেরকে নিয়ে গেছে দেরাদুনে তাই আমাদের অফিসারদের বিশেষ যারা ভারতে শুদ্ধি পরীক্ষা নিতে হবে এবং এরা সব কয়টা বিক্রি হয়ে গেছে আমাদের অফিসাররা ভারতে প্রশিক্ষণে গেলে তাদের অফিসারদেরকেও আসতে হবে এখানে এটা অবশ্য ফরেন সার্ভিস একাডেমি করে তবে এটা আরো বেশি করা দরকার ভারতের অফিসারদের প্রোফাইল তৈরি করতে হবে এবং এর একই সাথে আমাদের চরিত্র ঢিলা অফিসার গুলো আছে না ওদের আপাতত কাজ করা বা পদায়ন থেকে বিরত রাখতে হবে নইল তারপরে দুই প্যাক মাইরে আবার হোয়াটসঅ্যাপে ফ্যান খুলে দিবে ভারত সেই সমস্ত ছবি করে তাদের দিয়ে গুপ্তচরগি করাই বুঝতে পলিসি কলে এখন আপনারা যেহেতু ভদ্রলোক সেই জন্যে সুশীল সেই জন্য আপনারা ওদেরকে দূরে রাখেন যাদের চরিত্র ঢিলা আমি যদি ফরেন মিনিস্টার হিলামিনি তাইলে ওই হানি ট্র্যাপ ফেলা ইন্ডিয়ার মায়াগরে তাদের ডাবল দিলাম দিলামী ইন্ডিয়া হানি ট্র্যাপে ফেলানো ছাড়া আর কিছু পারে না তাই তাদের এই হানি ট্র্যাপ আইডিয়া জয় বাংলা করিয়া দিতে হবে ধরুন কইতে পারবেন পালে আরো পাঠা তোর দেশে মায়েরা আমার কাছে আসে তুই পারিস না তো আমি তোরে সাহায্য করতেছি আরো পেটে দিস বান্দা হাজি সেইদিন দিন তাদের এই অস্ত্র আর কাজ করবে না তাদের দর্শন তাদের ফিলোসফি তাদের বিরুদ্ধে প্রয়োগ করা লাগবে তখন কইবেন যে পিনাকি যা কইছিল তার কতটা সত্যি যদিও পিনাকি বাংলাত কছে বগুড়ার ভাষাত কছে তাও কলে এটা সত্য কইছে তাই ভারতে আমাদের সকল সরকারি কর্মকর্তার ট্রেনিং বন্ধ একেবারে ফুল স্টপ এবার আসে